তুমি একটু খাই কই দেয়া যায় এই ধরো মাটি মাটি ধরো,
ফ্যান্টাস্টিক।
মজা।
মজা তো।
খাসি খাসি।
এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমরা এই যে একটু মাংস নিছি, এই মাংসটা দিয়ে আমরা চিকেন নাগেটস বানাবো। তো এই জন্য এতটুকু পরিমাণে মাংস নিছি। তো এটার প্রথমে আমি এখন হাড় ছাড়াই নিব। এই যে মুরগির যে হাড়গুলো আছে এগুলো ছাড়া, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আগে থেকে। তো এখন শুধু খালি এই মাংসর থেকে এই হাড়গুলো ছাড়াই নেব। এই যে যে শুধু এই হাড়গুলো ছাড়াই নেব প্রথমে। তো আমি এই যে হাড়গুলো এখন ছাড়াই পরিষ্কার করে নিতেছি। শুধু মাংস লাগবে, হাড় না। তো তাই জন্য এই যে আমি শুধু এই যে মাংস নিতেছি। নাগেটসের জন্য লাগবে হচ্ছে আদা আর রসুন। তো আমি এখানে একটু আদা আর রসুন ছিলে নেব। রসুন রসুন ছিলে নিতেছি। আমার এখানে আদা রসুন কাটা শেষ। লাগবে হচ্ছে গোলমরিচ। তো আমি যে এখানে এক চামচ পরিমাণ গোলমরিচ নিয়ে নিছি। তো আমি এখন এই মাংসটাকে পাটায় বেটে নেব। ব্লেন্ডার ছাড়া করব, পাটাতে করব, তাই জন্য আমি এটা পাটাতে বেটে নেব।
কি আমি কি বানতেছে? আমি কি বানতেছে?
মাংস বাটে
কি
খাবার বানায় দিমু তোমারে, তোমার আমি খাবার বানায় দিমু।
দাদা না।
আমার মাংস বাটা শেষ হয়ে গেছে। তো এখন আমি এই যে আদা রসুন আর গোলমরিচ বেটে নেব। ওই যে আমার আদা বাটা শেষ, এখন আমি কিছু গোলমরিচগুলো বেটে নেব।
প্যাকেটটাকে কেটে নেব। তো আমি এখন এই ব্রেড রুটির লাল অংশ কেটে রেখে দেব। তো আমি যেগুলোকে এই সাইজ করে কেটে নিয়েছি, তো আমি এখানে যতগুলো আছে সবগুলো এইভাবে কেটে নেব। তো আমি এই রুটিগুলো আর এই রুটিগুলো সবগুলো ব্লেন্ড করে নেব, আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিই। আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া বাটা দেওয়া আছে। তো আমি এখানে এক চামচ সয়া সস দিয়ে দেব। তো এই যে এক চামচ লবণ দিয়ে দিতেছি। তো এখন আমি যে ব্রেড রুটি হালকা ব্রেড রুটি দিব আর এটা মেখে নিব। তো এই পর্যায়ে আমি এখন একটু তেল দিয়ে নিব। তো আমি ফিরাটার একটু তেল দিয়ে নিছি এটাকে সেট করার জন্যে। তো আমি এখন এটাকে পাতলা করে একটু সেট করে নেব। তো আমার এটা সেট করা শেষ। তো আমি এখন এটা কেটে নেব। হৃদয়ে।
তো আমার এখন লাগবে একটা ডিম। তো আমি এই ডিমটা এখন ফাটিয়ে নিব। তো আমি এই যে এখানে সামান্য লবণ দিয়ে দিতেছি, লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে নিব। তো এখন আমি কড়াইটা বসিয়ে দিতেছি। তারপর কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তো আমার তেলটা প্রায় গরম হয়ে আসছে। এখন আমি এটাকে ডিমে ডুবিয়ে ব্রেড ক্রাম এটাকে গড়িয়ে নিব। এটা এখন তেলে দিয়ে দিব। তো আমার এগুলোও হয়ে গেছে।
আসো, আসো না, আসো।
হ্যাঁ, নাও সবাই দেখো, ডাক দাও, কও খাও। খারাপ। হ্যাঁ, ওটা খাইবে চাইছে না, ওরা পা দিয়ে আমার সবার আগে আমার মা খাবে। হ্যাঁ, তুমি একটা নাও, মা নাও। এই কেমন হয়েছে মিয়া ভাই?
দারুণ।
কি কি তুমি তুমি খাও, একটা একটা খাও, খায় খাও, তুমি কেমন হয়েছে? তুমি কি? হুম, হ্যাঁ, খানি কেমন হয়েছে? করে দাঁড়া। হ্যাঁ, হৃদয় কেমন হয়েছে?
মেলা ভালো হচ্ছে।
তুমি একটু খাই মেয়া কই দেয়া যাই হাসি রে। এই দাঁড়া, মাটি মাটি দাঁড়া, মজা তো।
মজা।
এইটা ফেটে পড়েছে।
এই।